Hello everyone, Deshi Animal channel আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে নিয়ে চলে এসেছি আমার দেশি মুরগিগুলোকে দেখাতে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলতে। আর এই যে আমাদের রকিকে এখন আমরা আলাদাই রেখেছি। আলাদা থাকলে মোরগগুলো একটু মানে হয়, আর ওর বয়সও অতিরিক্ত বেশি না, 6 মাসের মতন হয়েছে কেবল। এখন একটু কয়েকদিন বাইরে বাইরে রাখবো। আর এখানে প্রথমে আজকে পানি দিয়ে দিয়েছি। আর আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে থাকছে যে লেয়ার লেয়ার ওয়ানই খাওয়ান বা মুরগিকে চাই খাওয়ান, তার পাশাপাশি আপনারা কি করবেন। তার পাশাপাশি আপনারা যেমন আমি দেখছেন যে এই চালের খুদের ভালো করে মানে ভাতের মতন রান্না করে, খুদের ভাত রান্না করে তার মধ্যে আমি গাজর কুচি কুচি করে দিয়েছিলাম। এখন মানে সিদ্ধ হয়ে প্রায় অর্ধেক অর্ধেক হয়ে গেছে। আবার খরগোশের জন্য ঘাস আনা হয়েছিল, আমার ভাই এনে রাখছিল, পরে খরগোশের ঘাসও কুচি কুচি করে দিয়ে দিয়েছি। আর এগুলো এখন মুরগিকে খেতে দেবো। প্রথমে একটু একটু খেতে যাবে না, তা দেখে যে খাচ্ছে, কারণ ঘাস টাস ওদের জন্য অনেক উপকারী। যত আপনি লেয়ার লেয়ার ওয়ান খাওয়ান চাই খাওয়ান না কেন, তবে ঘাস যেমন এই দুর্বা ঘাস বা অন্য ধরনের ঘাস পাওয়া যায় সেগুলো দিতে পারেন। তারপর বিভিন্ন ধরনের শাকও দিবেন, মাঝে মধ্যে সবজি দিবেন, তাহলে সুস্থ থাকবে, ভালো থাকবে। যে আমার পুরো আমার এখানে খাচ্ছে। আর দেখুন খাবারের রংটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আজকেও আমাদের এই ঝুটি পুটি ডিম পারবে। আমার আর কিছু পরিমাণ আমি যে এখানে দিয়ে দিব। আবার নিচেও দিয়ে এসছি কালি আর কালো ডায়মন্ড আর লালির জন্য। তেমনি আপনারা মানে ঘাস টাস এগুলো খাওয়াবেন, ঘাস পাতা এগুলো খাওয়ালে মুরগি সুস্থ থাকবে সবসময়। যেমন তুলসী পাতাটাও মাঝে মধ্যে খাওয়াবেন, মুরগি ঠান্ডা লাগবে না, কোনো কিছুর মানে খারাপ নেই। যেমন গাজরটা আমি কেনে আনার ইচ্ছা ছিল না, কারণ মুরগি একটু ছিটিয়ে ছিটিয়ে খায়, নষ্ট করে খায়। পর ভাবলাম যদি এক টুকরাও খায়, সেটার মধ্যে অনেক ধরনের ভিটামিন আছে, গাজর অনেক ভিটামিন আছে, গাজর দিবেন, তারপর মূলা টুলা এগুলাও দিতে পারেন মাঝে মধ্যে, বা একবেলা করেও দিতে পারেন। এগুলো দিলে মুরগি কিন্তু অনেক সুস্থ থাকবে। ডিম অবশ্য 10টার জায়গায় আপনি 8টা পাবেন, তাও সমস্যা নেই, কিন্তু মুরগি সুস্থ থাকবে, অনেক দিন পর্যন্ত ডিম পাবেন, সুস্থ সবল থাকবে, চেহারা সুন্দর হবে। কারণ এগুলো প্রাকৃতিক জিনিস, আর দেশি মুরগি প্রাকৃতিক জিনিস খেয়েই কিন্তু অন্যান্য মুরগির থেকে বেশি সুন্দর থাকে দেখতে।
আর এই যে খরগোশকেও ঘাস দিয়ে দিয়েছি, ওই পাশে গমও দিয়েছি। খরগোশকে দেখি আর 1.5-2 মাসের মধ্যে আমরা জোড়া দিয়ে দিব। আর এই যে সাদাটাই অনেক ভালোভাবে খাচ্ছে, আর ও জল খাওয়া নিয়ে ব্যস্ত আমাদের ছুটি পরি। ঝুটি পরি আজকে ডিম পারবে, একটু এই কতক্ষণের মধ্যে পেরে দিবে। ঝুটি পরির ঝুটিটা কিন্তু এমনি সুন্দরই হয়েছে, কেউ বদনজর দিবেন না। আর আমাদের চ্যানেলের ভিডিওতে কিন্তু বেশ কিছুদিন সাবস্ক্রাইবার কমে গিয়েছিল ভিডিও দেওয়া সত্ত্বেও। আমি মনে করছিলাম যে কোনো একটা সমস্যা হয়েছে, পরে আবার মানে 2-3 দিন ধরে আবার দেখছি যে আস্তে আস্তে বাড়ছে। একবারে যদি চ্যানেলের সাবস্ক্রাইবার নাই থাকে তাহলে ভিডিও ছেড়ে তো কোনো লাভ নেই, কেউ যদি উপকৃত নাই হয় আমার ভিডিও দেখে। সাদাটাকেও অল্প পরিমাণ দিয়ে দিব, খাবে আবার রাত্রে এসে দরকার পড়লে খাবার। এই যে এইটুকু রয়েছে কেচে কুচে যে খাঁচায় দিয়ে দিব। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সবাই এইভাবে ঘাস শাকসবজি এগুলো মুরগিকে খেতে দিবেন, আবার লেয়ার লেয়ার ওয়ানটা অনেকগুলোও দিবেন সবসময়, নাহলে আবার ডিম অনেক কম পারবে। আর আমি কিন্তু হাতে বানানো লেয়ার লেয়ার ওয়ান খাওয়াই, তাও মনে ভালোই ডিম পারে।